আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই সামিয়া, সামিয়াকে ডাকাস করে, হ্যাঁ এই যে একটা পিচ্ছি। এই এদিকে যাও, এদিকে, এই এদিকে, এদিকে। তোমার নাম কি? পিচ্ছি পোলাপান। এটা হচ্ছে আমার বেগুন, দেখেন বেগুন, একটা বেগুন ধরেছে। এই হচ্ছে আমার ফুল গাছ, মানে পাতাবাহার ফুল, দেখতে অনেকটা সুন্দর। এটা আমি যত্ন করি সবসময়, এটা গাছ ছেঁটে দেই এবং কি গাছের গোড়ায় সার দেই এবং এই গাছের গোড়ায় পানি দেই। দেখতে কত সুন্দর, দেখতে ফাইন লাগে। আসলে মূলত সৌন্দর্য জিনিসটার জন্য মানুষ পাগল। সৌন্দর্য ভালো থাকলেই সব কিছু ভালো লাগে। এই যে একদম টাটকা শাকসবজি, আমি এইগুলা খাই, মানে তুলে তুলে। আর ওই যে দেখছেন বেগুন, এই দেখেন একটা বেগুন ধরে আছে। এক বেগুনেই ভর্তা দিলেই খাবার হয়ে যাবে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, দেখেন মেঘলা মেঘলা ভাব, আকাশটা কেমন মানে মেঘ জমে আছে, বৃষ্টি আসবে অবশ্য, ঘুনি ঘুনি বৃষ্টি। এই আকাশে দেখেন লতা পাতা চ্যানেলে মানে লতা পাতা গাছ জঙ্গল এগুলো দেখাতে হয়। এখানে মোটরসাইকেল রেখে দেওয়া হয়েছে। তো এই হলো আতা ফল গাছ, মানে আতা ফল অনেক ধরে, প্রচুর পরিমাণে আতা ফল ধরে এখানে, ভালোই লাগে, খুবই মিষ্টি আতা ফল গাছগুলা। বারান্দা থেকে বসে বসে এগুলো ভিডিও করতেছি। বাইরে ঘুনি ঘুনি বৃষ্টি চলছে। দেখেন মুরগিগুলা কিভাবে বৃষ্টিতে ভিজে ভিজে খাবারের জন্য বের হয়ে আসছে।
কালো একটি মুরগি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।